আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
সুমন। সুমন।
সুমন।
জি
এই জায়গাটা তো আপনার,
জি জি।
এটা জায়গাটা কোন জায়গা?
এটা রাজাপাড়া মজা।
রাজাপাড়া মৌজা।
জি, এক ঘন্টা, এক ঘন্টা।
জায়গার পরিমাণ কতটুকু? এক ঘন্টা। তো আপনি আমাকে, আমি আমার নাম এয়ার বাচ্চু, আপনি আমাকে এটা বিক্রি করার জন্য দায়িত্ব দায়িত্ব দিয়েছেন, ঠিকই তো?
জি, দায়িত্ব দিছি। জি জি, দায়িত্ব দিছি। জি
হ্যাঁ। তো এখন যেটা সঠিক দাম এটা তো আমাকে বলছেন, ঠিক না?
জি জি জি, বলছি।
আচ্ছা, আমি কি কোনো আকাশ আসমান ব্যবধান করছি?
না না না।
ওকে, তাহলে আমি কিছু কথা বলি দর্শকের উদ্দেশ্যে।
জি জি
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আসলে দর্শক, কিছু কমেন্টের এবং কিছু মানুষের আমি ভিডিওর মধ্যেই আসলে জবাব দিয়ে থাকি। তো অনেকে যেটা অভিযোগ করে থাকেন যে আসলে সব মালিককে আমার আবুল ভাই নাকি আর কবির কবির ভাই নাকি, আসলে কিছু মালিক আছে আমাদের উপরে যেমন দায়িত্ব দিয়ে থাকে, আসলে তখন তো ডিল আমাদেরই করতে হয়, আর মালিকরা সবসময় ফেসে আসে না। তো উনি যখন ফেসে, আমি রিকোয়েস্ট করে ওনাকে ফেসে আনছি আপনারা দেখানোর জন্য যে আসলে হ্যাঁ, আমরা যেমন আপনাদের কাছে বিশ্বাসী এবং অনেক মালিকের কাছেও আমরা আলহামদুলিল্লাহ বিশ্বাসী, মালিকরা আমাদের উপরে দায়িত্ব দিয়ে থাকে। যেহেতু আমরা আকাশ কুসুম কোনো কিছু করি না, ব্যবধান করি না, আর যেটা খুশি করার মালিকরাই করবে। ভাই এটাই তো বলছি আপনাকে, আপনি খুশি করবেন আমাদেরকে, ঠিক না?
জি জি জি
হ্যাঁ, তাইলে এটা আমি সরাসরি আপনাকে আপনাদেরকে বোঝার জন্য বুঝিয়ে দিলাম। আমি এ আর বাচ্চু অন্তত এইভাবে কাজ করি যে আকাশ আসমান ব্যবধান করি না, যে মালিকরাও বিক্রি করতে পারবে না আর আপনারাও কিনতে পারবেন না, ওই ধরনের কাজ আমি অন্তত করি না। অন্তত ওনার সাথে আগে এই ডিসকাসটা করে নিয়েছি, ভাই আপনি আমাদেরকে খুশি করবেন। তো উনি বলছে যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাকে খুশি করবো, সমস্যা নেই। ওই হিসাবে ভাই আমরা কাজ করি। তো আমি আজকের ভিডিওটা শুরু এবং শেষ করি ইনশাল্লাহ, শুরু করতেছি, আপনারা সাথেই থাকুন। তো এই ভাইয়ের এলো এক ঘন্টা জায়গা না ভাই?
জি জি, একদম।
এক ঘন্টা জায়গা। উনি তারা যেহেতু অন্য জায়গায় চলে যাবে, যার কারণে জায়গাটা বিক্রি করে দিবে। আর এটা আছে আমাদের রাজাপাড়া মৌজায়। তো আমি আগে রুমগুলি দেখে দিই ভাই, রুম কয়টা আছে?
রাজাপাড়া পশ্চিম পাড়া।
পাঁচটা মোট। যেহেতু আমরা আসলে ঘরে চলে আসছি আগে, এজন্য আমি রুমগুলি করে বাহিরের অংশটা পরে দেখাবে। এই হলো দ্বিতীয় নাম্বার রুম, একটা দুইটা, আর এলো তিন নাম্বার রুম। এখানে আবার একটু দুইটা রুম, এবার এসে দুই তিন রুম ছাদ করা আছে, এটাও দেখিয়ে দিই।
দরজাটা খোলো।
সেমি ফাঁকা, এখানে লাইটটা জ্বালাও না। এখানে ওয়াশরুম বড় করেই করছেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চলছে নি স্যার লাইট?
হ্যাঁ জ্বলছে, সেমি ফাঁকা,
ভাই এটা এই ভাঙা সেটা সব
হ্যাঁ অসুবিধা নেই। আর এটা হলো কয় নাম্বার?
বড়, এটা সবচেয়ে বড়, এটা
তাহলে তিন নাম্বার রুম। রুমগুলি যেহেতু অনেক আগে করছে দর্শক, একটু বড় করেই করছে। আচ্ছা যাই হোক, আর এখানে কিন্তু ভাড়া চলে, আপনারা জানেন যে আসলে গ্যাস ছাড়াও প্রত্যেকটা রুম আড়াই হাজার টাকা করে ভাড়া চলে। তবে আমি আগে বলে দিই, এটা কয় নাম্বার রুম?
এক নম্বর।
না না সর্বমোট এখানে এখানে কটা করে নিলাম?
এখানে তিনটা, এটা একটা চারটা, এটা পাঁচটা,
পাঁচটা। এটা এটা নিয়ে হলো পাঁচটা রুম। আর যেহেতু আসলে দর্শক ওনারা মাঝে মধ্যে লার্কিতেও রান্না করে, তো এভারেজে কিন্তু ছয়টা রুম, এক জায়গা কম হলেও জায়গা কিন্তু এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে কিন্তু ছয়টা রুম সুন্দরী হয়।
এক ঘন্টা।
একটা রুম ওনারা এদিকে ইউজ করতেছে শুধু লার্কির চুলা ব্যবহার করার জন্য। তো খোলা দরকার দরকার নেই দরকার নেই লার্কির চুলা ব্যবহার করার জন্য অনেক সময় হয়তো সিলিন্ডারও ব্যবহার করে, ফাঁকে ফাঁকে লার্কি দিয়েও রান্না করে, কথাটা ঠিক না?
এটা বড় আছে। জি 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 জি।
তো এই হিসাবে ব্যবহার করতেছে। তো এইখানে এই যে দেখেন সিলিন্ডারও আছে ওনাদের, বেসিং টেসিং করছে খুব সুন্দর করে।
এটা পুরো লাইন টানুন আছে, পঞ্চাশ লাইন টানুন আছে, পুরো লাইন টানুন আছে।
হ্যাঁ এমনি লাইন টানা আছে, কিন্তু যাই হোক অনুমোদন পায় নাই। অনুমোদন যদি কখনো পায়, আবার আল্লাহ চায় তো আপনি কিনলে আপনি করতে পারবেন, গ্যাস আনতে পারবেন। আর অনেক সময় অনেকে পুরোনো চুলা বিক্রি করে, আমাদের সাথে যোগাযোগ রাখলে ইনশাল্লাহ পুরোনো চুলা অনেকে বিক্রি করে, যেটা এলাকা ভিত্তিক, যদি এই এলাকাতে আবার কেউ পুরোনো চুলা বিক্রি করে সেটাও আমরা পরবর্তীতে ইনশাল্লাহ ব্যবস্থা করতে পারি। তো আমি এবার বাহিরে আসলাম, বাইরের অংশটা দেখেছি। বাইরে কতটুকু? আঠাশ ফুট হবে মানে না, দেখো তো আঠাশ, হ্যাঁ আমার আইডিয়া আঠাশ হবে, প্রশস্তটা আঠাশ ফুট হবে। ভাই আমরা চোখ দিয়ে চাইলে কইলে আঠাশ,
হ্যাঁ ঠিকই আছে, তোর
আঠাশ
চল্লিশ।
চল্লিশ, আঠাশ চল্লিশ, তবে মোটামুটি খারাপ না, সাইজ ভালো আছে।
বলে।
আর আমি যেটা আসলে কোনো সমস্যা নাই, এমনি কোনো সমস্যা নাই, কাগজপত্রতেও কোনো সমস্যা নাই, শুধু সামান্য কয়েকদিন লাগবে। খারিজটা উনি জমা দিছে, খারিজটা জমা দিছে, খারিজটা বাইর হতে যে কয়েকদিন সময় লাগে এতটুকুই, আর অন্য কোনো সমস্যা নেই, সব কিছু কমপ্লিট। আর ওয়ারেশিয়ান কোনো সমস্যা নাই, যেহেতু তারা খরিদা সূত্রে মালিক, ক্রয় সূত্রে মালিক, ওয়ারেশিয়ান কোনো ভেজাল টেজাল নাই। আর তারা শুধু হয়তো প্রশ্ন করবেন তারা কেন ছেড়ে দিচ্ছে, আসলে তারা আরেকটা বাড়ির কাজ ধরছে আমাদের হালুয়াপাড়া, আরেকটা যে জন্য টাকার দরকার হয়ে গেছে আসলে, এজন্য এটা ছেড়ে ওটা কমপ্লিট করবে, যার কারণে তারা জায়গাটা ছেড়ে দিচ্ছে। আর ভাই রাস্তাতে তো কোনো সমস্যা নাই আপনার?
না না না, একদম।
ক্লিয়ার, আপনার পুরো রাস্তা।
অনুমোদন আছে।
না না, কোনো রাস্তা কোনো
হ্যাঁ, কোনো রাত যেহেতু তারা অনেকদিন ধরে এখানে বসবাস করতেছে, রাস্তায় কোনো সমস্যা নাই।
আসেন, সমস্যা নেই।
তবে আসলে পরবর্তীতে আর একটু পর এই রাস্তাটা একটু হয়তো আপনাদের চোখে একটু চিপা লাগবে, কিন্তু পরবর্তীতে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
সব ব্যক্তি পলক পলক ব্যক্তি
সবাই যখন আবার অনুমোদন নিয়ে যখন ফাউন্ডেশন করবে, সবাই ওই ওটার মতন সবাই তখন একটু একটু ছেড়ে করলে তখন রাস্তাটা আরও প্রশস্ত হয়ে যাবে। আপাতত যেরকমটা আছে আমি এরকমটাই আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন, এখান দিয়ে মোটামুটি আট ফিটের রাস্তা আছে, পুরোটা রাস্তাই এরকম আট ফিট হয়ে যাবে। অথবা যেমন এই যে টিন শেডটা, উনিও যখন আপনার ভালো করে একটু ফাউন্ডেশন করে করবে, উনিও দুই ফুট ছেড়ে করতে হবে। তো এভারেজে আসলে দশ ফিটের রাস্তা হয়ে যাবে এভারেজে। তো আপাতত এই যে দেখেন, এদিক দিয়ে যখন উনি ফাউন্ডেশন করে ছাড়ছে, এই যে ছেড়ে দেওয়াতে এদিক দিয়ে রাস্তা প্রশস্ত হয়ে গেছে।
এটা পুরোটা এটা পুরোটা রাস্তা। এই বালতি।
তো এভাবে আসলে প্রত্যেকটাই এরকম ছেড়ে ছেড়ে করবে, রাস্তা প্রশস্ত হয়ে যাবে। আর এটা বাউন্ডারিটা আছে, যেমন এটা এই বাড়িটাও যখন কাজ ধরবে, এই যে কাজ।